ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই সবাইকে ভালোবাসি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meerab here, welcome to my new video. আজকের ভিডিওটা খুবই special because of Eid blog. তো ঈদে আমি কি কি করেছি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি মিরপুর 12-তে। এটা হচ্ছে রেস্টুরেন্ট প্লাস রুফটপ, দেখতেই পাচ্ছেন। ঈদের দিনটা সারাদিন আমি ঘুমিয়েছিলাম। দেন আমার বেস্ট ফ্রেন্ড আমাকে নক দিয়ে বলতেছিল, এত কিছু নিয়েছিস পড়বি না, এটা কোনো কথা? তো যেই কথা সেই কাজ, ওর কথা শুনে আমি শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে ডিরেক্টলি ওর কাছে চলে আসি। দেন দুজনে মিলে আমরা চলে আসি মিরপুর 12-তে রেস্টুরেন্টে। তো দেখতেই পাচ্ছেন এই রেস্টুরেন্টের নামটুকু দেওয়া আছে, আপনারা খুব সহজে চিনে নিতে পারবেন। এটা লোকেশনটাও খুব ইজি। মিরপুর 12-তে এসে রমজান সুপার মার্কেটের টপ ফ্লোরে পেয়ে যাবেন, নো প্রবলেম। সো এখানে এসে খুবই এনজয় করতে পারবেন। দেখেন এখানে কাপলদের জন্য বসার আলাদা ব্যবস্থা রয়েছে, প্লাস ফ্যামিলি নিয়ে যারা আসবেন তারা সবাই একসাথে বসার মতো বড় এরিয়া রয়েছে। এখানকার ফ্যাসিলিটি খুবই ভালো, ওনাদের যে ব্যবস্থা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো প্রত্যেকটা এরিয়াতে আলাদা করে ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে একদম নিচে বসে খাবার খেতে পারবেন, উপরে বসে খাবার খেতে পারবেন, সব ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। সো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুস বার। যারা এই গরমে জুস খেতে পছন্দ করেন তারা মন মতো জুস পেয়ে যাবেন এখানে। আর এই গরমে জুস খেতে কার না ভালো লাগে। এই দিকটা দেখেন, এই ভিউটা দেখে আমার মনে হচ্ছিল যে আমি একদম দেশের বাইরে চলে এসেছি, খুবই ভালো লাগতেছিল। আমার মতো যারা video lovers plus pic lovers আছেন তারা এখানে চলে আসতে পারেন, মন মতো ভিডিও প্লাস পিক তুলতে পারবেন। এই দোলনাটা দেখেন, এটাও খুবই সুন্দর ছিল। তো সারাদিন ঘুমিয়েছিলাম। সো আমার বেস্ট ফ্রেন্ড আমাকে নক দিয়ে অ্যাকচুয়ালি ভালোই করেছে। এখন আমার মনে হচ্ছে এখানে এসে আমার মুড খুবই ভালো হয়ে যায়। কারোর জন্য নিজের আনন্দ ত্যাগ করা প্লাস নষ্ট করা এটা অ্যাকচুয়ালি ঠিক না। সো যাই হোক, এখানে অনেক অনেক জায়গায় গেলে দেখা যায় কি যে স্মোকিং করা যাবে না, এটা হয়তো ভাইয়াদের জন্য খুবই কষ্টকর একটা বিষয়। তো যদিও এটা ভালোর জন্য বলা থাকে, অনেকে হয়তো বুঝতে পারে না, বাট এখানে আসলে আপনারা স্মোকিং জোনও পেয়ে যাবেন, নো প্রবলেম। ভাইয়াদের জন্য গুড নিউজ, কষ্ট করতে হবে না আপনাদের। তো এখানে ঘুরতে ঘুরতে পুরাটা দিক দেখতে দেখতে খুবই হাংরি হয়ে যায়, খাবারের জন্য চলে যায়। খাবারের জন্য যখন চলে যাই, আজকে আমি আমার বেস্ট ফ্রেন্ডের পছন্দের মতো খাবার খেতে চেয়েছিলাম আমরা দুজনেই। সো এখানে খাবার অর্ডার দেওয়ার পর বলতেছিল সোল্ড আউট। সো বুঝতেই পারছেন কাস্টমার ডিমান্ড কেমন ছিল। তো যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা চলে যাই হাওয়া রুফটপে। তো ওইটা মিরপুর 12-তেই, ওইখানে গিয়েও আমরা ওই খাবারটা পাইনি। So this is very bad. তো যাই হোক, কিছু তো একটা খেতে হবে, তো খাবার খেয়ে বাসায় ব্যাক করলাম।
সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন। নিজে সেফ থাকুন, ফ্যামিলিকে সেফ রাখুন। সো দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.